আল্লাহর নাম স্মরণ হয়ে গেলে তার অবস্থান পরিবর্তন করবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর নাফরমানিতে আর থাকতে পারবে না, অবশ্যই তার ভিতরে কম্পন শুরু হবে। এক নাম্বার গুণ, আল্লাহর নামের স্মরণ হইলেই তার ভিতরে একটা ভয় ভীতি কম্পন শুরু হয়ে যাবে। দুই নাম্বার, সত্যিকারের ইমানদার, গুণী ইমানদারের দুই নাম্বার গুণ হবে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কুরআনুল কারীমের তিলাওয়াত শুনলে তার ঈমান বাড়বে, ঈমান বাড়বে, ঈমান বাড়বে। আল্লাহর কালামের তিলাওয়াত শুনলে তার ঈমান বাড়বে। দুই নাম্বার গুণের অধিকারী, এটা দুই নাম্বার গুণ। প্রশ্ন হলো, ইমান বাড়ে না কমে, এটা কেমনে বুঝতাম? ইমান তো দেখা যায় না, হাতেও ধরা যায় না, বাড়ে না কমনে কেমনে বুঝতাম? মুফাসসিরিনে কেরাম বলেন, যদি কোরআন তিলাওয়াত শুনলে তোমার ভালো লাগে, বুঝবা তোমার ইমান বাড়ে। কুরআনুল কারীমের তিলাওয়াত শুনতে যদি তোমার ভালো লাগে, বুঝবা তোমার ইমান বাড়ে।